আমার পুরা বক্তব্য, প্রশ্নোত্তর সবগুলো জিনিস থেকে চারটা জিনিস শিখছেন আপনি আজকে নতুন করে, হাত তোলেন। আছেন কেউ যে আমি একটা হাদিস পড়ছি আবু দাউদের, সে হাদিস থেকে প্রশ্নোত্তর থেকে মোট চারটা জিনিস আপনি শিখছেন, বলতে পারবেন যে? দাঁড়ান ভাই, কি কি শিখছেন বলেন?
বড়দেরকে সম্মান করতে হবে।
বড়দেরকে সম্মান করতে হবে শিখছেন, আর
2 নাম্বার ওলামায়ে কেরামকে সম্মান করতে হবে।
হ্যাঁ,
3 নাম্বার বাজে বন্ধু এটা ত্যাগ করতে হবে।
বাজে বন্ধু ত্যাগ করতে হবে, হ্যাঁ,
4 নাম্বার নামাজের ব্যাপারে কোনো অজুহাত চলবে না।
নামাজের পরে কোনো অজুহাত চলবে না, কোনো আপত্তি চলবে না, ওজর চলবে না, বরং সুস্থ সজ্ঞানে থাকা একটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। আসেন, মাশাআল্লাহ, আপনি পুরস্কার নিয়ে যান। এবারে আমার প্রশ্ন হলো, আজকের পুরো মাহফিল থেকে আমার আগে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই আলোচনা করেছেন, আমি বক্তব্য রেখেছি, আরও ওলামারা বক্তব্য রেখেছেন। এই পুরো বক্তব্যের মধ্যে এই ভাইকে বইটা দিয়ে দেন, আপনারা পৌঁছায় দেন, ওদিক দিয়ে দিয়ে দেন বা এখানে দিয়ে দেন। হ্যাঁ, পুরা বক্তব্যের মধ্যে আপনারা কেউ নতুন করে আজকের বক্তব্যের পরে নিয়ত করেছেন এই আমলটা আমি করব, এই খারাপটা আমি ছাড়বো, এরকম যদি কেউ নিয়ত করে থাকেন একটু হাত তোলেন। এখন না, আমি বলার পরে না, মানে আলোচনার ফাঁকে ফাঁকে আপনারা নিয়ত করছেন যারা। ও যে ভাই, হ্যাঁ দাঁড়ান, কি নিয়ত করছেন?
আল্লাহর কাছে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহর কাছে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত আমি
ছাড়বেন না আর কখনো পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহর সঙ্গে ওয়াদা করেছেন, এটা আল্লাহর সাথে আপনার কথোপকথন হয়েছে। এই যুবক ভাই কি করেন আপনি?
প্রসেস মিলে কাজ করি।
প্রসেস মিলে কাজ করেন, মাশাআল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ তাসিন হোসেন।
তাসনিম হোসেন। আসেন, সামনে চলে আসেন। এই যুবক নিয়ত করেছে, তার প্রতিজ্ঞা তার কথা থেকে বোঝা যাচ্ছে সে দিল থেকে নিয়ত করেছে, সে খুব সিরিয়াস। এবারে যুবক ভাই বলছেন যে সে আল্লাহ তাআলা তাকে যতদিন হায়াতে বাঁচিয়ে রাখেন সে জীবনে কখনো আর নামাজের পরে কোনো গাফিলতি করবে না, অলসতা অবহেলা করবে না, জান যাবে জীবন যাবে নামাজ ছাড়বে না। আল্লাহ আমাদের ভাইকে আমল করার তৌফিক দান করুন। চলে আসো, কই যুবক? হ্যাঁ চলে আসো।
কি নাম তোমার? মোহাম্মদ তাসিন হোসেন।
কি নাম?
মোহাম্মদ তাসিন হোসেন।
তাসিন হোসেন। ঠিক আছে, তোমার জন্য সবচেয়ে বড় পুরস্কারটা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর বই, ইসলামী আকীদা বই তোমার জন্য পুরস্কার। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে তৌফিক দান করুক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সাথে আদায় করার। মাশাআল্লাহ। আর কোন যুবক আছেন যে নিয়ত করেছেন আজকে যে এই মজলিস থেকে, এই মাহফিল থেকে এই বদ অভ্যাসটা ছেড়ে দিব বা এই ভালো আমলটা আমি করব, এরকম এই মজলিসে আজকে আমল নিয়ত করছেন এমন কেউ আছেন? বলেন ভাই, কি নিয়ত করছেন আপনি?
বক্তা বলে গেছে মোনাফিকের কিছু আলামত।
আমি আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে মুনাফিকের যে কিছু আলামত, আমি ওই মুনাফিকের ওই কাজগুলো জীবনে কখনো করব না।
মুনাফিকের আলামতগুলো যাতে নিজের ভিতরে না আসে। হ্যাঁ,
মৃত্যুর আগ পর্যন্ত আমার যেন প্রকাশ না হয়।
আল্লাহ তাআলা আপনাকে মুনাফিকের আলামতগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমাদের সবাইকেও তৌফিক দান করুক। কি কি মুনাফিকের আলামত বলছে বলতে পারবেন?
উনি বলছে যে মুনাফিকরা নিজে নিজেই এমন কোন কাজ করতে, নিজে নিজেই প্রস্তুত করা যাবে। যেমন উনি বলছে যে অমুকের দরবারে যাও, অমুকের দরবারে তোমার সুলতান হবে, এরকম কিছু আলোচনা বলছে।
মুনাফিকের আলামত কয়েকটা আছে হাদিসের আলোকে।
এক নাম্বার হলো মুনাফিক যখন কথা বলে
কথায় কথায় মিথ্যা কথা বলে। কিছু লোক আছে দেখবেন অযথাই মিথ্যা কথা বলে। বন্ধু বান্ধব আসছে, গল্প করতে করতে একটা মিথ্যা কথা বললো, এক জায়গায় একটা কথা আছে সেটা বাড়ায়া বললো। এই বদভ্যাস অনেকের মধ্যে আছে। যার সাথে কথা বলে মিথ্যা কথা বলে, কথায় কথা মিথ্যুক, যে মিথ্যাবাদী, সে হলো মুনাফিকের মার্কা ধারণকারী। এক। আর
দুই নম্বর ওয়াদা দিলে ওয়াদা খেলাফ।
ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে না, আসতেছি বলে আর আসার কোনো খবর নাই, বাকি নিচ্ছে টাকা দিবে বলে দেওয়ার কোনো খবর নাই, হাওলাত দিচ্ছে এক সপ্তাহ পরে দিবে বলে এক বছরের খবর নাই, কোনো কথার ঠিক ঠিকানা নেই। এই ব্যক্তি কখনো ভালো মুসলমান হওয়া তো দূরের কথা, এ হলো মুনাফেকের মার্কাধারী, মুনাফেকের আলামত ধারণকারী, জঘন্য অপরাধকারী। হ্যাঁ, 3 নম্বর,
নম্বর আমানতের খেয়ানত।
আমানতের খেয়ানত করা। কেউ কিছু রাখছে সেটা মেরে দেয়, কেউ কোনো কথা বলছে কারো কাছে বলতে নিষেধ করছে অন্যদের কাছে বলে দেয়, দায়িত্বশীল না, দায়িত্ব জ্ঞানহীন। একজন মুসলমান কখনো এরকম আমানতের খেয়ানতকারী হতে পারে? এগুলো মুনাফেকের মার্কা। আমাদের ভাই নিয়ত করেছেন, আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করুন। আপনারা চলে আসেন মুনাফেকের মার্কা থেকে বেঁচে থাকার। আর কেউ আছেন কোনো নতুন নিয়ত করেছেন মাহফিল থেকে আজকে? হ্যাঁ, মাশাআল্লাহ, এদিকে সামনে চলে আসেন যুবক। এই যুবক নিয়ত করেছে ইয়াহুদি খ্রিস্টানদেরকে তার আইডল বানাবে না। আমরা অনেকে অনেক আল্লাহদ্রোহী মানুষকে আমাদের আইডল বানিয়ে বসে আছি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, সাহাবা একরাম খোলাফায়ে রাশেদা আমাদের নেতা। তাদেরকে অনুসরণ করার জন্য, তাদেরকে ফলো করার জন্য আমাদের গোটা জীবন যথেষ্ট। আর অন্য কারোর ভক্ত অনুরক্ত হওয়ার, বিশেষ করে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহর প্রতি অবিশ্বাস করে, কুফর এবং শিরক লালন করে, সে কখনো আমার আইডল হতে, অন্তত আমি তার ভক্ত হিসাবে নিজেকে বলতে পারি না। এটা হলো বাঘের বাচ্চা শিয়ালের ভক্ত হওয়ার মতো। আল্লাহ তাআলা মুসলমানকে তার মূল্য মর্যাদা বোঝার তৌফিক দান করুন। মাশাআল্লাহ। এই নেন যুবক, এটা আপনার জন্য হাদিয়া। আর ভাই, এইটা আপনার জন্য হাদিয়া। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। ফিয়ামানিল্লাহ। কই বলেন ভাই, আপনি কি নিয়ত করছেন আজকে মাহফিল থেকে? কি শিখলেন, কি নিয়ত করলেন? জি, খারাপ বন্ধু ত্যাগ করবেন। তার মানে এতদিন খারাপ বন্ধু ছিল আপনার? হ্যাঁ, খারাপ ব্যবহার করলে, হ্যাঁ মাশাআল্লাহ, আসেন আসেন, খুব চমৎকার একটা নিয়ত করেছেন। আপনার বন্ধুদের ভিতরে দেখেন, মানুষ জন্ম থেকে খারাপ হয় না, বরং বেশিরভাগ মানুষ খারাপ বন্ধুদের পালায় পড়ে খারাপ হয়, দুষ্ট মানুষদের পালায় পড়ে দুষ্ট হয়। অসৎ সঙ্গে সর্বনাশ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলমার ও মা খালিলিহি, মানুষ বন্ধুর সাথেই থাকবে আখেরাতেও, এবং আলমার ও মা আমান আহাব, যে যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। নবী আলাইহিস সালামের এই হাদিসের আলোকে বোঝা যায়, যে ব্যক্তি ভালো বন্ধুর সাথে থাকবে, এই ভালো বন্ধু তাকে ভালো জায়গায় নিয়ে যাবে, খারাপ বন্ধুর সাথে থাকলে সে তাকে খারাপ জায়গায় নিয়ে যাবে। বিধায় আমাদের এই ভাই নিয়ত করেছেন, কোনো বন্ধু যদি দেখা যায় আজে বাজে আচরণ করে, আমাদের স্কুল কলেজে পড়ুয়া ভাইরা আপনারা দেখবেন যে অনেক বন্ধু আছে, কোনো মেয়ে দেখলে তাকে নিয়ে বাজে কথা বলে, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানান কথা বলে, নানান কথা বলে তাকে কষ্ট দেয়, আঘাত করে, খোঁচাখুচি করে, টিজ করে, উত্ত্যক্ত করে। আপনার কর্তব্য হলো, ইমানি দায়িত্ব হলো এই নোংরা বন্ধুটাকে 3 তালাক দেওয়া। ঠিক আছে না ইনশাআল্লাহ? যে তোমার মতো নোংরা চরিত্রের মানুষকে আমি কখনো বন্ধু বানাতে পারি না। আমি নিজে এমনিই সুবিধার মানুষ না, সেখানে আরেকটা লম্পট, আরেকটা চরিত্রহীন, আরেকটা খারাপ ক্যারেক্টারের মানুষের সাথে চললে আমি আরো খারাপ হয়ে যাব। বিধায় আমাদের কাজ হলো এরকম খারাপ সঙ্গী দেখলে তাকে ছুঁড়ে ফেলে দিয়ে, যে লোকটা আদর্শ ভালো মানুষ, চলতে হলে বন্ধুর প্রয়োজন আছে, সেরকম মানুষ গ্রহণ করতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। আমার লেখা বই দোয়া এবং জিকির সকাল সন্ধ্যা। আলহামদুলিল্লাহ অনেক হয়েছে, আমরা আজকে আর নিচ্ছি না। আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, পরবর্তীতে আবার কখনো অন্য কোনো মাহফিল আমরা আবার ওই পুরস্কারগুলো দেব। যে সমস্ত কথা শুনলাম, জানলাম, বুঝলাম, শুধুমাত্র কানসুক করে গেলে হবে না বাবারা ভাইয়েরা, আমল করতে হবে। আমরা ইনশাআল্লাহ এই মাহফিল থেকে কিছু নিয়ে যাব তো ইনশাআল্লাহ। কি নিয়ে যাবেন? না বুট বাদাম নিয়ে যাবেন? বাইরে বুট বাদাম বিক্রি হচ্ছে না? বুট বাদাম নিতে চাইলে নেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু মাহফিল থেকে দোয়া আমল নেওয়া ছাড়া যাব, যা শিখছি যাইতে যাইতে চিন্তা করতে করতে যাব, কি শিখলাম, কি জানলাম এবং এটা কিভাবে আমার জীবনে আমল করা যায়। আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ যতগুলো ভালো কথা শুনছি সবগুলো অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করবো, আমিন। আল্লাহ যে সমস্ত মন্দ কথা, গুনাহের কথা শুনছি, আল্লাহ সবগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওদের একটা পকেটে থেকে একটা প্রশ্ন আছে, এটা একটু রিকোয়েস্ট ছিল, একটি জটিল ছিল আর কি, যে এখানে এটা
কই এটা?
এই যে এই প্রশ্ন।
আপনি বলেন এটা, অন্য বলে ওইটা। ব্যবসার কারণে যদি ব্যাংক লোন নিয়ে থাকি, এটা কি জায়েজ নাকি না জায়েজ? ওই টাকা দিয়ে হজ করলে হজ হবে কিনা? ব্যাংক, সুদি ব্যাংক থেকে সুদি লোন যদি নেন সেটা হারাম। ইমানদার কখনো সুদের কারবার করতে পারে? ব্যবসা বাড়ানোর জন্য আপনি সুদের কারবার করবেন, সেটা জায়েজ হবে না। সুদকে আল্লাহ তাআলা এমন জঘন্য হারাম করেছেন যে এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার শামিল। নিজের মায়ের সাথে জেনা করা যত নোংরামি, তার চাইতে বড় ভয়ঙ্কর অপরাধ হলো এই সুদের কারবার করা। বিদায় ইমানদার না খায় থাকতে পারে, কিন্তু সুদের কারবার করতে পারে। আপনি ব্যবসা বাড়ানোর চাইতে ব্যবসা আপনার কমান, আপনি সাধারণ জীবনযাপন করেন, কষ্টে দিনাতিপাত করেন, খবরদার আপনি সুদের কারবারে কখনো জড়াবেন। আর যদি আপনি হারাম কারবারে জড়ান, সে হারাম টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে হজ করেন, এ হজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া আর কিছু গ্রহণ করবেন না। আল্লাহ কোরআনে গ্রহণ বা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ তোমরা হালাল খাও। এরপরে বলেছেন তোমরা নেক আমল করো। আগে হালাল খাওয়ার কথা বলেছেন, এরপরে নেকামল করার কথা বলেছেন। বিধায় আপনার নেকামল হজ ওমরা তো পরে, আগে হলো আপনার উপার্জন হতে হবে হালাল। আজকাল আমাদের দুনিয়াতে মানুষ টাকা পয়সা কামাই করলে সবাই বাহবা দেয়, এই জন্য হালাল হারাম বাজ বিচার করে না। মনে রাখবেন, আপনি অন্যান্য আমল যাই করতে পারেন না পারেন, নফল আমল আপনি না করেন কোনো অসুবিধা নেই, কিন্তু উপার্জনে যেন ভেজাল হারাম না ঢুকে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার মতো ইমানি শক্তি দান করুন। জাযাকুমুল্লাহ খায়রান। আর দরকার নেই, শেষ।
এটাই শেষ।
জাযাকুমুল্লাহ খায়ের। কই দোয়া করবেন?